আমার নাম মেলার নাম থুইছে বলে জামাই মেলা।
জামাই মেলা শেখা।
জামাই একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না এলাকা।
আমরা কি
তো কুটি জাম লিবে না জামাইরা।
জামাই মেলায় এসে দেখা পেয়ে গেলাম সিজনারি ফল জামের। জামাই না থাকলেও মেলায় কিন্তু জাম রয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি শাখার বাস স্ট্যান্ড থেকে সামান্য পশ্চিম দিকে আসলে এখানে একটা মেলা দেখতে পাবেন, এটা হচ্ছে জামাই মেলা।
বেচা কেনা সাহিত্য বগ্ন হয় না এখনো, সাহিত্য হয় না আমাদের বেচা কেনা। 80 টাকা। হ্যাঁ, এই আমার নাম মেলার নাম থুইছে বলে জামাই মেলা।
জামাই মেলা শেখা।
জামাই একটাও খুঁজে পাওয়া যাচ্ছে না এলাকা।
আমরা কি
তো কুটি জাম লিবে না জামাইরা।
জামাই মেলায় এসে দেখা পেয়ে গেলাম সিজনারি ফল জামের। জামাই না থাকলেও মেলায় কিন্তু জাম রয়েছে। আগে আপনারা শুনছিলেন জামাইয়ের দেখা পাচ্ছিলেন না, কিন্তু অলরেডি একজন জামাইকে পেয়েছি যিনি আম কিনতে চলে আসছেন এই জামাই মেলায়। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং শুরু করছি আজকের এই ভিডিও। আমরা আজ চলে আসছি শাখাহার বাস স্ট্যান্ডের পাশে নতুন মার্কেটের সামনে। জামাই মেলার আয়োজন করেছেন অত্র এলাকার শ্বশুর মশাইরা। আসলে এই মেলাটি এইবারই প্রথম আজকে আয়োজন করা হয়েছে। প্রথম মেলা হলেও মোটামুটি ভিড় লক্ষণীয় ছিল। মেলায় আসা বেশ কিছু দোকানের সাথে আমি কথা বলে যেটা বুঝতে পারলাম, যেহেতু মেলাটি এবার প্রথমবার আয়োজন করা হয়েছে, যার কারণে মেলায় বেচা বিক্রি তেমনটা জমে ওঠেনি। তবে দোকানিরা আশা করছেন সন্ধ্যা নাগাল দোকানের বেচা কেনা অনেকটাই বেড়ে যাবে বলেই আশা করা যায়। তবে দেখে বোঝার কোনো উপায় নাই যে এইবারই প্রথম আয়োজন করা হয়েছে এই জামাই মেলার। মেলার নাম রাখা হয়েছে জামাই মেলা। তবে জামাইয়ের চাইতে ছেলেদের আনাগোনা এখানে অনেক বেশি। যেহেতু জামাই মেলা, জামাইদের আনাগোনা বেশি থাকার কথা থাকলেও জামাইদের তেমন চোখেই পড়ল না। মেলার নাম জামাই মেলাই হোক বা বউ মেলা হোক, মেলাতে মানুষের উপস্থিতি মেলাকে প্রাণবন্ত করে তুলেছিল। শাখাহার বাস স্ট্যান্ডের এই নতুন মার্কেটের সামনের জামাই মেলা ঘুরে ঘুরে যেটা দেখলাম, এ মেলার সবচাইতে উপস্থিতি লক্ষ্য করেছি নিমকি, জিলেপি, লাড্ডু, মিষ্টি সহ বিভিন্ন সিজনারি ফলমূলের। গ্রামীণ মেলাগুলোর আয়োজন অনেকটা সুন্দর। গ্রামীণ মেলার আয়োজনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, এটিও তার ব্যতিক্রম ছিল না। খুবই ভালো লেগেছে শাখাহার নতুন মার্কেটের সামনে আয়োজিত এই জামাই মেলা ঘুরে। নতুন মার্কেটের সামনের জামাই মেলার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না।